দর্শক আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ আমিও খুবই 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 ভালো আছি। দর্শক, আজকে আপনাদের আমার নতুন চ্যানেল হাটের হিরো, তো এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আজকের এই প্রতিবেদনটি। তো আমি নতুন দর্শক চাচ্ছি, যারা নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাদের জন্য শুধু দুধের বাছুর সহ দুধের প্রেগনেন্ট ও শুকনো হাড্ডি সার গাভীর ভিডিও ছাড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ অবশ্যই।
দেখেন দর্শক, বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে এই যে নতুন আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব, সাথে থাকবেন। এই যে সাথে আছি আমরা দুই ভাই।
যেহেতু আবারও বলছি নতুন দর্শক, তাহলে অবশ্যই একটা মন্তব্য করবেন, মন্তব্য করলে আমাকে খুবই উৎসাহ লাগবে থাকতে। তো দেরি না করে দাম দরগুলো জানার চেষ্টা করছি।
এই যে দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু চাহিদা সম্পন্ন এই যে গাভী দেখতে পাচ্ছি, এই মুহূর্তে চাচা নিয়ে দাঁড়িয়ে আছে।
আসসালামু আলাইকুম চাচা, কেমন দাম চাচ্ছেন বাবজান?
দেড়শো দাম চাচ্ছি বাপ।
দেড় লক্ষ দাম চাচ্ছেন। কত মাসের গাব আছে এটা?
হ্যাঁ, নয় মাস।
নয় মাস। হ্যাঁ, বেচাকেনা টার্গেট কেমন আছে?
এখন আল্লাহ কমাতে গেছে কপালে দিবি বাপ।
কাস্টমারে কেমন বলতেছে?
তিরিশ বত্রিশ।
একশো তিরিশ বত্রিশ বলছে। এক লক্ষ তিরিশ বত্রিশ দাম বলছে, দেড় লক্ষ দাম চাচ্ছে। কাস্টমারে কত বলতেছে টার্গেট দেওয়া পারতেছে না যে বাপ হাটের ব্যাপার, কে কি দাম বলতেছে গ্যারান্টি দেওয়া যাচ্ছে না।
জি হ্যাঁ হ্যাঁ,
ঠিক বলছি তো? তাহলে আমরা কোন সাইডে যাবো? এই সাইডে যাবো না এই সাইডে যাবো?
এই সাইডে ঢুকি, তাহলে এইদিকে চলেন দর্শক, সময় নিয়ে সাথে থাকবেন।
এই সাইডে হলো কাদা আছে, দেখো কাদা এদিকে
এই যে দেখি একটু আপনাদেরকে দেখাই যে বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে কি ধরনের গরুগুলো মানে ক্রয় বিক্রয় হচ্ছে, এই বিষয়গুলো একটু তুলে ধরবো এই ভিডিওতে। দর্শক দেখেন আমদানিটা আজকে কিন্তু চোখে লাগার মতো, মানে চোখে পড়ার মতো দর্শক, এই ধরনের আমদানি কিন্তু ভরপুর আজকে। এই যে বড় ছোট সব ধরনের গাভী আছে।
ফাঁকা।
এই যে এখানে একটি ছোট খাটো গড়নের গাভী এই যে দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে।
কাস্টমারে কেমন দাম তো দিচ্ছে, যার যেরকম পর্তা। টার্গেট টার্গেট কেমন আছে? পঞ্চাশ পঞ্চাশ হাজার টার্গেট আছে। আর কতদিন পরে বিয়াতে পারে টার্গেট? পনেরো দিন। পনেরো দিন পরে বিয়াবে।
দাঁতে কয়টা ভাই এটা?
নতুন জোয়ান এগুলা ছয় দাঁত আট দাঁত জোয়ানই বেশি হয়ে থাকে।
নতুন জোয়ান। জি
হ্যাঁ, ছয় দাঁত চার দাঁত জোয়ান বেশি হয়ে থাকে। যে প্রেগনেন্ট মানে জোয়ানই বেশিরভাগ আমি দেখছি প্রত্যেকটা গরু।
হ্যাঁ
যেহেতু দাঁত আমি জানি না, তো দাঁত জানার প্রয়োজন মনে করি না। এই কোন দিকে যাবো রে, যাওয়া যাচ্ছে না।
দর্শক, এই যে দেখেন আমদানিও কিন্তু ভরপুর। এই যে ভাইদের কাছে আমদানিও কিন্তু ভরপুর আজকে। কি অবস্থা হাটের, কাদা আর কাদায় দর্শক একটু দেখায়, কত কষ্ট করে ভিডিও করতেছি, কাদা আর কাদা হাটে অনেকটাই ঝামেলা হচ্ছে এই যে ভিডিও করতে। শেষের দিকে একটু দেখাবো আপনাদেরকে, এই যে শেষের দিক থেকে দেখাই। দেখেন হাটে আমদানিও হয়েছে, প্রচুর পরিমাণে চাহিদাও। দেখেন এই যে একটু দেখাই দর্শক, মাশাআল্লাহ দেখেন আমদানিটা প্রচুর প্রচুর পরিমাণে।
এই যে কেবল বেলায় সামনে এখানে একটু এটার দাম জানি কেমন দাম রাখছে, কত কি বলতেছে।
এই যে বাচ্চা হয়েছে এটার, এই যে দেখেন।
সালামু আলাইকুম, কেমন দাম দর চাচ্ছেন এটার?
দাম চা নব্বই,
নব্বই হাজার। কাস্টমারে কেমন কি বলতেছে মনে হয়?
কাস্টমারের দাম কয় সত্তর,
যার যেরকম পড়তা। দর্শক এক লক্ষ নব্বই দাম রাখছে, এক লক্ষ সত্তর, সত্তর ভাঙ্গে দাম বলতেছে। এটা সময় কেমন আছে?
সময় এক সপ্তাহ, দশ দিন,
আর একশো দশ দিন সময় আছে। একটা টার্গেট দেন কতর মধ্যে বিক্রি করা যেতে পারে?
আশি।
আশি। দর্শক একশো আশি একটা টার্গেট নিলাম, জানি না কত হবে, আপনারা দেখবেন, আমার মনে হয় ঠকবেন না। এরকম গাভীর আমদানি বলছে, আমদানি নিয়ে গল্প করা যাবে না, তবে ভরপুর আমদানি হয়, অল টাইম ভরপুর।
একদম ষাট, একদম পারলে আছে না পারলে না।
যতদূর যেভাবে যেদিকে তাকাবেন শুধু গাভী আর গাভী। আমি যতদূর পারতেছি সম্ভব আপনাদের দাম জানানোর সময় বিক্রি হয়নি,
কত হলো এটা ভাই? এখনো বিক্রি হয়নি না?
হয় না, নিয়ে যাচ্ছে।
দর্শক
তো কয়টার দাম জানবো, তো দাম জানা যাবে, এত শেষ নাই গাভীর। আসলে
প্রচুর পরিমাণে আমদানি, কিন্তু দাম জানানোর কিন্তু চেষ্টা করতেছি। কিন্তু এই যে
কাদার মধ্যে ঢুকে যে আমার এখানে আমার একটা এখানে আমার একটা একেবারে বড় ভাই আছে, বড় ভাইয়ের কাছে তিন তিনটা আছে, তো এই তিনটার দাম জানবো আবার সিরিয়াল বাই সিরিয়াল। তো প্রথম আগে একটু দাম জানি, ক্যাটাগরি খারাপ হোক কিন্তু মানে ভালো আছে। এখানে এই যে আমার ভাই সাহেব আছে। সালাম আলাইকুম বড় ভাই, হ্যাঁ বলদ বাদ দিয়ে গাভী নিয়ে আসছেন, এক ভাই যদি অত ব্যবসা করেন ভাই তাহলে তো আমাদের পেটে লাগতে মারা হয়ে যেত ভাই, তাহলে তো ভাবতাম না। কেমন দাম রাখছেন আজকে এ বাজারে গাভীটার?
কোনটা নিয়ে আসছি তো তিনটা ভাই,
তিনটা। হ্যাঁ, এটার দাম কেমন রাখছেন?
এটা চাচ্ছি একশো ষাট,
হ্যাঁ, কাস্টমারে দিচ্ছে কেমন দাম দর? যার যেরকম পড়তা। তারপরে তো মহাজন মানুষ, একটা তথ্য দিবেন আজকের বাজারে গাভীটা কেমন টাকার মধ্যে বেচা বিক্রি? পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা। এগুলা প্রথম বিয়ানের পরে দুধ কেমন আশা করা যায়? দশ লিটার পর্যন্ত হবে, দশ লিটার হবে। এদের সাইড একটা ভালো মানের আছে, গাভীটা খুব ভালো মানের।
এই যে দর্শক, এটাও কিন্তু ভালো মানের একটি গাভী, এই যে ভাই নিয়ে এসেছে মাশাআল্লাহ। এটাও কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ একটি গাভী গরু, যেটা বলছিলাম আর কি বারবার। এই যে তলাবাটের গেটআপটা একটা দেখাই,
লিগাল কথা বলছে, সত্তর দাম রাখছে, দেড় লক্ষের উপরে যেতে হবে। এটা এক লক্ষ সত্তর দাম চাইছে, দেড় লক্ষ প্লাস হতে হবে বিক্রি করতে কেউ নিতে চাইলে। এটা হচ্ছে একটা মূল উদ্দেশ্য।
এটা কিন্তু ভালো মানের, শিংগুলো চোখ চোখে নজর কাড়ার মতো শিং।
এটা হ্যাঁ, এটা আসলে একটা ভালো মানের ঠিক নেই প্রত্যেকটা, মানে
এই যে দেখেন দর্শক, শিং, কালার, লেজ মাশাআল্লাহ সবগুলোই প্রশংসার দাবিদার একেবারে।
পিছন সাইডটা ভালো। এই যে ভাই এখানে একটা নিয়ে আসে, এরা অল্প দিন সময় আছে, খুব বেশি দিন নাই। ভাইয়ের সঙ্গে কথা বলে দেখি একটু কেমন দাম রাখছে, কত বলতেছে, ভালো লাগবে ইনশাল্লাহ। এখানে একটা আছে,
এই যে দেখেন দর্শক,
কেমন দাম চাচ্ছেন আপনার গাড়ি? দুই লাখ দশ। কাস্টমারে কেমন কি? হ্যাঁ, এক লক্ষ ষাট পঁয়ষট্টি দাম দিচ্ছে, কেনা বেচা হতে পারে সত্তর, সত্তর পার হতে হবে, সত্তর পঁচাত্তর হতে পারে।
তলামাটের গেটআপটা একটু দেখাই আপনাদেরকে। ষাট পঁয়ষট্টি দাম দেয়।
হ্যাঁ মার্শাল্লাহ, ভাইটা অনেক সুন্দর, দুই লক্ষ দাম রাখছে, এক লক্ষ সত্তর পঁচাত্তর টার্গেট নিয়ে আছে, জানি না কত হবে, তবে আমরা টার্গেট দিচ্ছি যে আমদানি কেমন হয় হাটটাতে, কত দামে কেনা বেচা হয়, একটা তথ্য দিচ্ছি আপনাদের। যদি ভালো লাগে তাহলে অবশ্যই হাটটা একবার ভিজিট করে দেখতে পারবেন। কারণ মনে করছে যে ফ্রিজিয়ান গরুর মধ্যে বিখ্যাত হাট বললে বলা যায় বাংলাদেশের মধ্যে। কি বলে
এই যে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ফ্রিজিয়ান গরুর হাট কিন্তু এটাই দর্শক, বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট এটা। এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে আর কি। এই যে দেখতে পাচ্ছি প্রচুর, কোনটা রেখে কোনটা দেখানো হবে
কোথায় যাব, কোথায় যাব আমরা, যাওয়া যাচ্ছে কাদার বিশেষ নেই, দেখেন কাদার কাদা কাদা। এটা দেখবে
দেখেন,
ভাইজান কেমন দাম চাচ্ছেন এটার মনে হয় পরে? আচ্ছা ঠিক আছে দর্শক, ভাই একটু বিরক্ত হয়ে গেছে, ভাইয়ের কাছে দাম না জানিয়ে আমি অন্যগুলো দাম জানবো। যারা দাম জানাবে তাদের কাছে যাবো, যারা দাম জানাবে না বলছে তাদের কাছে যেহেতু করা যাবে না, সেই কাছে
কাদার মধ্যে দাঁড়িয়ে আছে, সেই কারণে একটু বিরক্তই হচ্ছে আর কি ভাই। আমদানিটাও চোখে নজর কাড়ার মতো দর্শক। এই যে দেখেন,
হাটের ওই মাথায় ঢুকলাম এই মাথায় আসলাম।
এই এই যে এখানে একটা নিয়ে যাওয়া হচ্ছে টানতে টানতে, আমদানিটাও কিন্তু ভরপুর।
আর কথা বলতে মন চাচ্ছে না, মানে মানুষের যে মন মানসিকতা, যে কথাবার্তার
জি, কাস্টমার একদম নাই ভাই, না।
আছে, ওই জন্যে মানুষ একটু বিরক্তর মধ্যে পড়ে গেছে, তো ওই জন্য দাম তো জানা যাচ্ছে না।
জি জি
দর্শক আপনারা দেখতেছেন যে সবাই আমাদের দাম তো জানাতে চাচ্ছে না, মানে ওই জন্য খুব খারাপ লাগতেছে, আর ভিডিও করতে মনও যাচ্ছে না।
জি জি।
তো শেষ করে দিই দর্শক, দেখা হবে না নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো এর সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম অন্য একটা ভিডিও নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।